মাটির দেহটা কিন্তু আপনি না ওই রুহটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় ইল্লিনে যাবে না হলে সিজিনে তারপরে আবার রুহটাকে দেহে ফেরত দেওয়া হবে কেয়ামতের দিন ওই রুহওয়ালা বডিটার হিসেব হবে এবং সে আত্মা হয়ে যাবে জান্নাতে না হলে জাহার নামে আত্মা কি মরলো আত্মা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না আছে না হে যে ইলা রব দেখি রদ হে প্রশান্ত আত্মা তোমার রবের দিকে ফিরে আসো সন্তুষ্ট ভাজন হয়ে ফিরে আস হোলি ফি হারিবাড়ি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও বদ হলি জ্যান্নাতি জ্যান্নাতিদের অন্তর্ভুক্ত হয়ে যাও এই রুহার আত্মা এর ব্যাখ্যা কি সাইন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্মা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রুহ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লুশন বা উপসংহারে যেতে পারে নাই যে আসলে এই জিনিসটা কি এমনকি নবী সাল আলী সাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়েছিল আসহাবুল কাহাফের কি হয়েছে জুলকার নাইন বাদশার কি হয়েছে আত্মা কাকে বলে ইহুদিরা এই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দিয়েই তো সুরা কাহাফ নাজিল হলো এখানে আল্লাহ পাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বনি ইসরায়েলের মধ্যে আছে ইয়াস আলুনাকা আনির রুহ তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে কুল রুহ মিন আমরি রব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাবে কেউ দেখতে পারবে পারবে না সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পারে না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মস্করা করে কিন্তু দেখবেন মুমিন বান্ধবের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোনো কোন ক্ষেত্রে কাফেরের স্বপ্নও সত্য হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি ইউসুফ খোলেন ইউসুফ আল ইসলাম জেলখানায় আছেন দুইজন কয়েদি দুজনে অমুসলিম এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিল খেয়ে নিচ্ছে ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই সুলদণ্ড দেওয়া হবে তাই হল আর যে পান করাছে একে মুক্ত করে দেওয়া হবে ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন তো শেষ জামানায় মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রসঙ্গটা এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বশত মানুষ দেখে থাকে আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আরেক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য তা আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র করছে এই চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ভ থেকে নিয়ে এই যে পৃথিবীর এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে আমার কথা বুঝতে পারছেন আমি সহজ করব ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রুহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবেন এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সবসময় নাও হতে পারে এটা রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে কেয়ামতের মাঠে এরপরের রূপটা চলে যাবে হয় এলিনে এলিন কোথায় উপরে আর সিজিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে আর মন্দ হলে কাফের ফাসেক মোরাফেক হলে আত্মা যাবে সিজ্জিনে সুরা দেখেন এখানে সব লেখা আছে তো সিজ্জিনে আত্মাগুলো আজাব ভোগ করবে অথবা শান্তি পাবে যদি ভালো মানুষ হয় এল্লিনে শান্তি ভোগ করবে জান্নাতের আর খারাপ মানুষ হলে সিজ্জিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার ভিতর একটা রুহ আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আল্লাহর আনুগত্য করে আপনার বডি অটোমেটিক আল্লাহর আনুগত্য করবে যখন আপনার রুহের মধ্যে কলুষতা আসবে আত্মার মধ্যে নোংরামি কলুষতা কুচ্ছিত চিন্তা ভাবনা আকি দাম দেহরে যাবে তখন দেহ আপনার রুহের আনুগত্য করবে না এই রুহটাকে এবং তারা করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়াতটুকু আপনাকে দেওয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন জিনে তারপরে তাকে তোলা হবে কেযামতের আমাদের মাঠে হিসাবের জন্যে যেখানে আরো পাঁচটা প্রশ্ন করা হবে কবরের